বর্তমানে নতুনভাবে ভোটার কার্ড ভেরিফিকেশান হচ্ছে। আমাদের একজন রিলেটিভের ভোটার ভেরিফিকেশানের সময় তার ভোটার কার্ডের ডেট অফ বার্থের ভুলটি পাওয়া গেছে, তাই সেই ডেট অফ বার্থটি কারেকশান করতে বলা হয়েছে। তো তোমাদেরও যদি ভোটার কার্ডে এরকম প্রবলেম হয়, মানে নামের বা ডেট অফ বার্থের বা আপনার বাবা মার বা স্বামীর নামের ভুল হলে বা অ্যাড্রেসে কোনো রকম যদি ভুল থাকে, তাহলে সেটা সংশোধন করার জন্য তো তোমরা প্রথমে ভোটার ডট ই ইসিআই ওয়েবসাইটটি ওপেন করুন। আমি এই ওয়েবসাইটটির লিঙ্ক আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা এই ওয়েবসাইটে আসতে পারো। তো আপনি যদি নতুন ইউজার হন তাহলে সাইন আপ অপশানে ক্লিক করুন। এখানে আপনার মোবাইল নাম্বারটা দিন, তারপর ইমেল অ্যাড্রেসটা দিয়ে ক্যাপচা কোডটা দিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করুন। তারপর আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করুন। আপনার মোবাইল নাম্বারে আসা ওটিপিটা বসিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করুন। তাহলে আপনার সাইন আপ করা কমপ্লিট হয়ে যাবে। তো আপনাকে সাইন আপ করার পর লগ ইন করতে হবে। তো এখানে এখানে যে লগ ইন বাটনটা দেখতে পাচ্ছেন ওখানে ক্লিক করুন। এখানে আপনার রেজিস্টার করা মোবাইল নাম্বারটা বা ইমেল আইডিটা দিয়ে নিচে ক্যাপচা কোডটি দিন, তো তারপর রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করুন। এখানে আপনি আপনার ওটিপি দিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করুন। দেন নিচের দিকে স্ক্রল করে যে এইখানে যে ফর্ম এইটটা দেখতে পাচ্ছেন, এই ফর্ম এইটে ক্লিক করুন। এখানে আপনি যদি নিজের জন্য ভোটার কার্ডটি কারেকশান করে তাহলে সেলফ সিলেক্ট করুন, আর যদি আপনি অন্যজনের কারেকশান করে দেন তাহলে আদার ইলেক্টর সিলেক্ট করে তার এপিক নাম্বারটা দিন, দিয়ে সাবমিট বাটনে ক্লিক করুন। এখানে আপনার ভোটার কার্ড হোল্ডারটির স্টেট, কোন বিধানসভার মধ্যে পড়ছে, নাম কী এবং রিলেটিভের নাম কী রেখেছে, সে সেই ইনফরমেশানগুলো দিয়ে দেবে। দিয়ে তারপর ওগুলো দেখে নেওয়ার পর ওকে বাটনে ক্লিক করুন। আপনি যদি আপনার রেসিডেন্টটাকে শিফট করতে চান, মানে এক জায়গা থেকে অন্য জায়গায় গেছেন ওটা চেঞ্জ করতে চান, তাহলে শিফটিং অফ রেসিডেন্টটা সিলেক্ট করুন। যদি আপনার এক্সিস্টিং ভোটার কার্ডে আপনি কারেকশান করতে চান তাহলে correction of entries in existing electoral রোলটা সিলেক্ট করুন। আর কোনো রকম যদি কারেকশান না ছাড়াই আপনি যদি এপিক এপিক কার্ডটি চান তাহলে তিন নম্বরটি সিলেক্ট করুন। আর আপনার যদি পিডাব্লিউডি মার্কিং করতে চান তাহলে চার নম্বরটি সিলেক্ট করুন। তো এখানে আমি যেহেতু কারেকশান করতে চাইছি তাই জন্য আমি কারেকশান দুই নম্বরটা correction of entries in existing electoral রোলটা সিলেক্ট করলাম। দিয়ে সিলেক্ট করে ওকে বাটনে ক্লিক করুন। তো প্রথমে আপনার কিছু ডিটেলস দেওয়ার থাকবে, যেমন এখানে আপনার স্টেটটা নাম, ডিস্ট্রিক্টের নাম আর আপনার বিধানসভার নাম্বার এবং নামটা দেওয়া থাকবে। তো এগুলো দেখে নেওয়ার পর ঠিক আছে কিনা দেখে নেওয়ার পর এই নেক্সট বাটনে ক্লিক করুন। এই দ্বিতীয় স্টেপটায় আপনার ডিটেলসগুলো দিতে হবে। তো এইখানে আপনার কিছু দেওয়াই আছে। আপনি যদি চান যে আপনার আধার নাম্বারটা দেবে তাহলে এখানে আপনি আধার নাম্বারটা সিলেক্ট করুন, দিয়ে আপনার নিজের আধার নাম্বারটা দিন। আপনি যদি চান আপনার মোবাইল নাম্বারটা দিতে, তো এখানে সেলফ যদি আপনি নিজের মোবাইল নাম্বারটা দেন তাহলে সেলফ বলে সিলেক্ট করবেন। আর যদি আপনার বাবা মা মা বা অন্য কারো যদি দিতে চান তাহলে সেকেন্ডে father mother any other relative এটা অপশানটা সিলেক্ট করবেন। তো এটা সিলেক্ট করার পর তো আপনি আপনার মোবাইল নাম্বারটা দিবেন। চাইলে আপনি এখানে আপনার ইমেল নাম্বারটা দিতে পারেন বা নাও দিতে পারেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করুন। তো এখানে তৃতীয় স্টেপে আপনার চলে আসবে। এখানে আপনি ম্যাক্সিমাম চারটে ইনফরমেশান আপডেট করতে পারবেন। আপনার আপনার যে প্রবলেমটা রয়েছে বা যে ইনফরমেশানটা ভুল রয়েছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করলেন। তা আমার যেহেতু এখানে ডেট অফ বার্থের প্রবলেম রয়েছে, তা আমি ডেট অফ বার্থটা সিলেক্ট করলাম, মোবাইল নাম্বারটা সিলেক্ট করলাম এবং ফটোটাও আপলোড করাবো সেই জন্য ফটোটাও সিলেক্ট করলাম। দিয়ে নিচে আপনার এখানে অরিজিনাল ডেট অফ বার্থটা বা এজটা দিন, দিয়ে তার পাশে মোবাইল নাম্বারটা দিয়ে নিচে থাকা your photograph অপশানটা যেয়ে আপনার আপনার ফটোটা আপলোড করে দিন। এখানে আপনার ফটোগ্রাফটা সাড়ে চার থেকে সাড়ে তিন সেমির মধ্যে হতে হবে, সাদা ব্যাকগ্রাউন্ডে, আর ম্যাক্সিমাম দুই এমবির মধ্যে জেপিজি বা জেপিইজি ফরম্যাটে। এখানে আপনি ডেট অফ বার্থের প্রুফ হিসেবে কোন ডকুমেন্টসটি আপলোড করতে চান সেই ডকুমেন্টসটি সিলেক্ট করুন। আমি যেহেতু এখানে প্যান কার্ড দিতে চাই, তো এখানে আমি প্যান কার্ডটা সিলেক্ট করব। এখানে আরও অনেক অপশান আছে, আধার কার্ড আপলোড করতে পারবেন, পাসবুক আপলোড করতে পারবেন ব্যাংকের, পাসপোর্ট আপলোড করতে পারবেন, ড্রাইভিং লাইসেন্স দিতে পারবেন, মাধ্যমিকে সার্টিফিকেট দিতে পারবে মানে অ্যাডমিট কার্ডটা। তো আরও আর যদি অন্য কোনো ডকুমেন্টস থাকে সেটাতে যদি ডেট অফ বার্থটা লেখা থাকে তাহলে আপনি ওই ডকুমেন্টসটাও আপলোড করতে পারবে আদার ডকুমেন্টস হিসেবে। তা আমার প্যান কার্ড যেহেতু আছে তো প্যান কার্ডটা সিলেক্ট করলাম। দিয়ে পাশে থাকা চুজ ফাইল অপশানে ক্লিক করে দেন নেক্সট বাটনে ক্লিক করলাম। তো নেক্সটে চলে এলো। এখানে আপনি আপনার প্লেসটের নামটা দিবেন, প্লেসটা দিয়ে নেক্সট বাটনে ক্লিক করুন। এখানে ক্যাপচা কোডটা দিয়ে প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করুন। প্রিভিউ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করার পর আপনি যা যা ডিটেলস দিয়েছেন তার একটা ফর্ম চলে আসবে। ফর্ম এইটটা আপনি দেখে নেবেন, এভাবে পুরো যা যা লোড করেছেন সব আপনার এখানে দেখিয়ে দেবে। তো আপনি সব কিছু সঠিকভাবে পূরণ করেছেন কি না সেটা দেখে যদি আপনি দেখে নেবেন। যদি কোনো রকম প্রবলেম থাকে তাহলে কিপ এডিটিং অপশানটায় গিয়ে আপনি এডিটিং করে নেবেন। আর যদি দেখেন আপনার সমস্ত কিছু ঠিক আছে তাহলে নিচে থাকা সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট করার পর যদি আপনি ফর্মটি সাবমিট করতে চান তাহলে ইয়েস বাটনে ক্লিক করুন। এখানে ইয়েস বাটনে ক্লিক করার পর আপনাকে একটা রেফারেন্স নাম্বার দেওয়া হবে। এই রেফারেন্স নাম্বারটা আপনি রেখে দিন আপনার কাছে। আর এইখানে পাশে থাকা ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট স্লিপটায় ক্লিক করে আপনি আপনার অ্যাকনোলেজমেন্ট স্লিপটি ডাউনলোড করে নিতে পারবেন। দিয়ে ওকে বাটনে ক্লিক করুন। আপনার কারেকশান ফর্মটি অ্যাপ্লাই করা কমপ্লিট হয়ে গেল। চাইলে আপনি আপনার অ্যাপ্লিকেশনটির স্ট্যাটাস ট্র্যাক করে নিতে পারবেন। আপনি আপনার অ্যাপ্লিকেশনটির স্ট্যাটাস ট্র্যাক করতে গেলে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশানটি সিলেক্ট করে আপনার রেফারেন্স নাম্বারটা দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলে আপনার স্ট্যাটাস দিয়ে দেখিয়ে দেবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আপনি যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে কমেন্টে তা জানান।